সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে বলতে শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকা নিয়ে চলে গেছে আহ তা তিনি ধরতেও পারেনি আজকে আমরা দেখলাম আপনাদের দল করতে এরকম একজন আহমদ সচিব ভূয়া তার যে সহকারী একান্ত সচিব তিনি তাকে আসলে বহিষ্কার করা হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি তিনশো এগারো কোটি টাকা নিয়েছেন কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে বাড়ি আছে তিনি অনেক সম্পদ করেছেন এরকম আরো ওর অনেক অভিযোগ আমরা শুনছি কিন্তু আমার কথা হচ্ছে যে জনাব এপিএস এই কাজগুলি কখনোই করতে পারতেন না যদি না তার বস অর্থাৎ উপদেষ্টা জনাব আসি মামা সচিব ভূয়া এটাতে তালে তাল মিলিয়ে চলতেন কারণ তার তো কোনো নির্বাহী ক্ষমতা নেই এই ব্যাপারটি আপনারা কেমন ভাবে দেখছেন এবং একইভাবে আপনাদের গাজী সালাউদ্দিন তানভীর যিনি এনসিপির একজন যুগ্ম সদস্য সচিব ছিলেন তাকেও আসলে বাদ দেওয়া হয়েছে কারণ তার বিরুদ্ধেও প্রায় একই ধরনের অভিযোগ একই ধরনের অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টার আরেকজন ব্যক্তিত্ব কর্মকর্তা

একটা যার কথা বলেছেন আসিফ মাহমুদিয়া তো তিনি এখন সরকার উপদেষ্টা আমাদের দলের নন কিন্তু তিনি এই গণভোধানের মধ্যে দিয়ে এসেছেন এবং তার এই ঘটনায় কোনো সংশ্লিষ্ট তার এখনো পর্যন্ত আমি আমার কাছে এই তথ্য নাই তার এপিএস এই মানে তার জায়গাটা ব্যবহার করে এটা করেছেন কিনা মানে আহ আমি অমুকের এপিএস এটা বললেও কিন্তু বাংলাদেশে অনেক কিছু হয় অনেক কিছু করা সম্ভব তো এইটা করে তিনি করেছেন কিনা সেটা তদন্ত করে বলা যাবে এবং তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দলে যিনি এসছেন তার বিরুদ্ধেও দলের সবারই প্রচন্ড আপত্তি এবং আমরা এটা গোপন করি নাই এবং যেহেতু এখন তাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার ঘটনাগুলো একটা ইন্টারনাল তদন্তের মধ্যে আমি তদন্ত পর্যন্ত এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবো না তবে যে কথাগুলো শোনা যাচ্ছে যে অভিযোগ শোনা যাচ্ছে এগুলো খুবই ভয়ঙ্কর এবং আমরা এটা আশা করি না যে আমাদের দলে কেউ এই ধরনের কোনো অভিযোগে তার বিরুদ্ধে হবে তো এই কারণে আমরা একটা শৃঙ্খলা কমিটি করেছি যে যেন আমাদের দলের কারোর বিরুদ্ধে যদি এই ধরনের কথা আসে কারণ এরকম অনেক অ্যাম্বিশাস লোক এখন যেহেতু একটা অপেক্ষাকৃত ভালো সময় বলবো আমি তো অপেক্ষাকৃত ভালো সময়ে অনেকেই আসবে একটা রাজনৈতিক দলের মধ্যে আমাদেরও আরো মানে কাউকে রিক্রুট করার প্রসেসটা আরো সলিড হতে হবে কিন্তু তবু এর মধ্যে দিয়ে কেউ কেউ মানে যে কোনো ধরনের অপকর্মের মধ্যে যুক্ত হতে পারে আমরা একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছি বা এখনো পর্যন্ত আমরা বলবো যে অনেকাংশে করে ফেলেছি যে একটা হচ্ছে দলের শৃঙ্খলা বিধি আর একটা হচ্ছে এই ধরনের অভিযোগ আসলে সেটা একটা প্রপার তদন্তের মধ্যে দিয়ে যেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি তো সেটা আমরা করেছি এবং যিনি তানভীর সাহেব তার বিরুদ্ধেও আমরা অলরেডি আমাদের কার্যক্রম শুরু হয়েছে বা তদন্ত চলছে এবং আমরা আশা করি যে তার বিরুদ্ধে অভিযোগগুলো যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এখন একটা সাময়িক ব্যবস্থা নেওয়া হয়েছে একটা মানে চূড়ান্ত ব্যবস্থা তার বিরুদ্ধে হয়তো নেওয়া হবে যদি অভিযোগগুলো প্রমাণিত হয় সংগঠনের ক্ষেত্রে আপনারা আসলে কোন নীতি অনুসরণ করছেন এসব ক্ষেত্রে যেমন আমরা দেখছি যে আপনাদের একজন বড় নেতা সার্জিস আলম তিনি যখন একশো পঞ্চাশটি গাড়ি নিয়ে সেখানে গেলেন সেটি নিয়ে আপনাদের দলের ভিতরে অনেক সমালোচনা হয়েছে আমরা যখন দেখলাম যে আপনাদের একজন দলের বড় নেতা উনি একটি বিরাট অফিস অফিসে বসে বিরাট করে একটু সিগনেচার টিগনেচার দিয়ে একটি ছবি টবি তুলছেন সেটাও আপনাদের দলের মধ্যে অনেক সমালোচনা হয়েছে আপনারা কি এগুলি দল থেকে উৎসাহিত করছেন নাকি আপনারা দলের মধ্যে এগুলি প্রশ্নবিদ্ধ করছেন আপনারা কি মনে করছেন যে আপনারা এরকম একটা দল হবেন যে যেমনি ইচ্ছা সে যে আমাদের পরিষ্কার ভাবে আমরা চাই যে আমাদের দলের যারা নেতা কর্মী বা বিশেষত যারা কেন্দ্রীয় নেতা এমনকি মহানগর বা জেলা পর্যায়ের নেতা তারা যেন কোনো ধরনের অপকর্ম কিংবা এই ধরনের কর্মকাণ্ড যেন না জড়ায় তো সেই ক্ষেত্রে আমরা একটা প্রপার গাইডলাইন করেছি এবং সেটা ইতিমধ্যেই আহ আমাদের সংগঠনের নীতি ফোরামে প্রস্তাব করা হয়েছে এটা আমরা একটা ওথ নেওয়ার ব্যবস্থা হবে আমাদের এবং সকল সংগঠন মানে সংগঠন সকল সংশ্লিষ্ট এটাতে সাইন করবেন যে তিনি যদি এই নীতিমালায় ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া যাবে তো এখন যে এই ইন্টারনি পর্যায়ে এগুলো ঘটছে এটা ঘটছে তার কারণ হল যে চারপাশে এত টোপ এবং এত ধরনের এখন প্রলোভন যেহেতু একটা আহ নতুন সময় এবং এত ধরনের প্রলোভন অনেকেই প্রলোভনে হয়তো জড়িয়ে যাচ্ছে একটা টোকের ফাঁদে পড়ে যারা রাজনীতিটাকে এরকম পয়সা বানানো কিংবা রাজনীতিকে মনে করেন যে একটা ক্ষমতা ব্যবহার করে ফুলে নিজে ফুলে ফেপে ওঠা তারাই সাময়িক সময়ের মধ্যে এই সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা আমাদের দলের দিক থেকে খুবই স্ট্রিক্ট আমাদের দলে কারো বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ উঠলে তাকে কোনোভাবেই এই দলের রাজনীতি করতে দেওয়া হবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে অন্য যেটা বলেছেন যে শোডাউনের প্রশ্নে এটা আমরা অনেকবার বলেছি যে আহ আমাদের ক্ষেত্রে দুটো ডিলেমা তৈরি হয়েছে একটা হচ্ছে আহ আমরা বলছি একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আবার আমরা যখন স্থানীয় পর্যায়ে যাচ্ছি তখন ইতিমধ্যে দুটো অন্তত দুটো শক্তিশালী দলকে আমাদের মোকাবেলা করতে হচ্ছে একদিকে বিএনপি একদিকে জামায়াত ইসলাম আমরাও তো আসলে তাদের সাথে প্রতিযোগিতা করে ফার্স্ট পজিশনটা নিতে চাই তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের অনেকের মধ্যে এরকম একটা চাপ তৈরি হচ্ছে যে কিভাবে আমি দ্রুত মানুষের কাছে পরিচিত হব। কিভাবে বা আমাকে যে একটা গ্রহণযোগ্য জনপ্রতিনিধি হিসেবে মানুষ মনে করবে সেটা জন্য আমাকে কি কি করতে হবে তখন কারো কারো মনে হচ্ছে যে আমাকে হয়তো একটা এমন একটা কিছু করতে হবে যে যার মধ্যে আমি দ্রুত অ্যাটেনশন পাবো তো সেই ক্ষেত্রে আমাদের দলের একটা সাম্প্রতিক আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব তারা একটা নির্দেশনা দিয়েছেন সংগঠনে যে আপাতত আমরা এখন প্রধান সংগঠন বিস্তৃত করা এবং সেটা পুরো দেশে সংগঠন বিস্তৃত করতে হবে এর মধ্যে আমরা নিবন্ধনটাও অর্জন অর্জন করতে হবে যেটা যেগুলো ঘটেছে যতটুকু ঘটেছে সেটা যেন না ঘটে এই কারণে আমরা আমাদের সকল সংগঠকদের যে সার্জি সালাম নিজেও আমাদের মানে অন্যতম প্রধান সংগঠন তিনি উত্তরাঞ্চল সামলাবেন তো একটু সবার প্রতি এই নির্দেশনা যে আপনারা জেলা ভিত্তিক কাজ করবেন কোনো আসন ভিত্তিক এখন কাজ করবেন না কারণ আমরা দলের তরফ থেকে বলে দিই

আমাদের অনেক তদবির না কেউ কেউ এরকম প্রলোভনে পড়তে পারে বলে আমি আন্দাজ করছি তদবির করছে যেভাবে পাচ্ছে এবং শুধু এনসিপির কাছে আসে ব্যাপারটা এরকম না আরো অন্তত চার পাঁচ গুণ বেশি তদবির বড় রাজনৈতিক কাছে এবং তারা এটাকে কিভাবে ব্যবহার করে সেই কথা শুনতে পাই ওকে আমাদের দিক থেকে দেখে দেখেন আমার কাছে অনেক সময় অনেক বিপদে পড়ে

পত্রপত্রিকাগুলিকে দীর্ঘ বলে আমি বলি যে দীর্ঘ বা লম্বা না সময়টা নয় ঘন্টা এটা আপনারা ঘন্টা করতে পারতেন সেই সূত্র ধরে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিং এ সার্জিস জনাব সার্জিস এবং জনাব হাসান আব্দুল্লাহ বিলাসী জীবনে প্রশ্ন করা হয়েছে সম্প্রতি তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে নাকি প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক হাসান আব্দুল্লাহর সাথে যোগাযোগের চেষ্টা করে পাননি প্রতিবেদন প্রকাশের পর জনাব হাসান আব্দুল্লাহ সব অভিযোগ স্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুঁশিয়ারি দেন আলটিমেটাম দেন তারপরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিং এ আসলে এই ধরনের কথা নয় ঘন্টা লম্বা মিটিং এ আপনাদের মধ্যে নিজস্ব ক্ষোভ নাকি বাইরের কেউ দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো মানে ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে সত্য এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত আহ কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তৃত করব কিভাবে জেলা কমিটিগুলো হবে কিভাবে আমরা নিবন্ধনের শর্ত অর্জন করবো এগুলো নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে এই যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের অভিযোগ অভিযোগগুলো এসেছে কারো কারোর ব্যাপারে কথা হয়েছে কিন্তু এখানে যেটা যেটা প্রথম আলো নিউজে অবাক করেছে নিয়েছে যেখানে হাসনাদের হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো কিছু তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোনো পাঁচজন নেতার সাথে নাকি তারা কথা বলেছেন কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোনো হাসনাত নিয়ে কোনো আলোচনাই হয় নাই সার্জিসের শোডাউন নিয়ে যে সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়া মানুষ যেটা পছন্দ করে নাই এই কথাটা প্রসঙ্গটা তোলা হয়েছে

আমাদের সংগঠনের কারোর কাছ থেকে আপনি গোপন একটা কিছু জানলেন সেটা নিউজ করে দিলেন এটা আসলে কতটুকু আমি জানি না যে সাংবাদিকতা গোপনে জানলে আমি আমি আপনাকে আমার কথা যদি আপনার মানে

এখন এখন তুষার আপনি একজন রাজনীতিবিদ আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন

সংবাদ মাধ্যমকে ডিল করা হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা আরেকটু ভাববেন এবং আপনাদের দলের মধ্যে থেকে যা কিছু আছে বা যেসব কথাগুলি বাইরেও বলা হয়েছে সেসব কথাগুলির এক ধরনের ব্যাখ্যা একটা জায়গা থেকে আমরা দাবি করি আমি শুধু করে রাখি জনাব হাসান আব্দুল্লাহ আর একটা আরেকটা বলেছিলেন রয়ের সাথে আলোচনা করে এসে আমাদের ব্যাপারে কোনো প্রশ্ন বা ইলেকশনের ব্যাপারে কোনো প্রশ্ন করা ঠিক হবে না এরকম একটা লাইন তিনি বলেছিলেন আমরা একটু বলতে চাই রয় সাথে কে মিটিং করেছেন এবং এখানে র থেকে আসলো এখানে ইলেকশনের প্রশ্ন করতে আসলো আমি যে এখন ইলেকশনের কথা বলি সেটা তো এই রয়ের কথাই বলা হবে কিনা আপনারা একই বিড়াল বারবার বা একই কি জানি শিয়াল কুমির কি জানি একটা বারবার দেখাচ্ছেন কিনা সেটাও আপনার দেখবেন আমি একটু সাদাত হোসেন সেলিম আপনার কাছে আসি আহ সেলিমে আপনি নিশ্চয়ই জানেন